রাজ্যের তিন নেতা পীযূষ কান্তি বিশ্বাস, সুস্মিতা দেব ও রাজীব ব্যানার্জি ও তাদের ভোট সমীক্ষক সংস্থা আইপ্যাক, তাদের সম্মিলিত প্রচেষ্টায় আজ ত্রিপুরার রাজনীতিতে তৃণমূল কংগ্রেস ধুঁকছে প্রতি মুহূর্তে। দু হাজার তেইশের ভোট যুদ্ধে তৃণমূল কংগ্রেস হোয়াইট ওয়াশ হওয়ার অপেক্ষা মাত্র এবং আঠাশটি বিধানসভা কেন্দ্রে জামানত জব্দ হবে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের, এতে কোনো সন্দেহ নেই রাজনীতিকদের। তৃণমূল কংগ্রেসের অতি বড় সমর্থকরাও এই সম্পর্কে ওয়াকিবহাল। পীযূষকান্তি বিশ্বাস রাজ্য তৃণমূল কংগ্রেস সভাপতি, অথচ তিনি দলের প্রধান সেনাপতি হয়েও ভোটে লড়াই করার দুঃসাহস দেখাতে পারলেন না। কি হাস্যকর! রাজ্যের প্রধান রাজনৈতিক দলগুলির সভাপতি ও সম্পাদকরা ভোটে লড়ছেন, কিন্তু পীযূষবাবু উধাও। প্রদেশ কংগ্রেস সভাপতি বীরজিৎ সিনহা, রাজ্য বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরীরা নির্বাচনে লড়াই করবেন এবং তারা প্রত্যেকে নিজ নিজ নির্বাচনী ক্ষেত্রে প্রতিপক্ষের কাছ থেকে আদায় করছেন সমীহ। কিন্তু রাজ্য তৃণমূল কংগ্রেসের এই দুর্দশা, দলের প্রধান সেনাপতি নেই ভোটের লড়াইয়ে, তাহলে মমতার দলকে কে উদ্বুদ্ধ করবে? তৃণমূল কংগ্রেসের এই হাল দেখে অট্টহাসি হাসছে অন্যান্য দলের নেতৃত্ব। একই সঙ্গে মমতা অভিষেকের স্বপ্নকেও জলাঞ্জলি দিয়েছেন পীযূষ, সুস্মিতা ও রাজীবরা। তৃণমূল কংগ্রেসের সাংসদ তথা নেত্রী সুস্মিতা দেব, রাজ্যের মানুষ যাকে চেনেন সন্ত্রাস মোহন দেবের কন্যা হিসাবে। সুস্মিতার প্রয়াত বাবা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী সন্তোষ মোহন দেবের হাত ধরেই রাজ্য রাজনীতিতে আগমন ঘটেছিল রাজনৈতিক সন্ত্রাসের। রাজ্য রাজনীতির অলিন্দে কান পাতলে শোনা যায় এই কথা। রাজ্য রাজনীতির সন্ত্রাসের স্রষ্টা তথা সন্তোষ মোহনের মেয়ে সুস্মিতাকে সামনে রেখে মমতা বন্দ্যোপাধ্যায় ত্রিপুরা জয়ের স্বপ্ন দেখেছিলেন। রাজনীতিকরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রথম পাঁচটি ঐতিহাসিক রাজনৈতিক ভুলের মধ্যে এটি একটি।
তাই সুস্মিতা ত্রিপুরাতে ঘাসফুলকে সতেজ করার পরিবর্তে মলিন করে দিয়েছেন। রাজনীতিকদের কথায় সুস্মিতাকে দেখলেই রাজ্যের মানুষের কাছে ভেসে ওঠে সন্তোষ মোহনের সন্ত্রাসের কদর্য রূপ। আজও ত্রিপুরার মানুষকে নাড়িয়ে দেয় সন্তোষ মোহনের সন্ত্রাসের কলঙ্ক। অসমের রাজনীতিতেও সুস্মিতা ফিকে, তার কোনো গুরুত্ব নেই, জনপ্রিয়তা শূন্যের কোটায়। ত্রিপুরার রাজনীতিতে তো আর জনপ্রিয়তা দূরবীন দিয়েও দেখা যায় না। স্বাভাবিকভাবেই সুস্মিতার হাতে মমতার ত্রিপুরা জয়ের অপমৃত্যু ঘটেছে। রাজীব বন্দ্যোপাধ্যায়, তিনি একসময় ছিলেন বাংলার মন্ত্রী। বাংলার শেষ বিধানসভা নির্বাচনের আগে রাজীব তার ছলম পাল্টিয়ে যোগ দিয়েছিলেন বিজেপিতে। কলকাতা থেকে দিদির আঁচল ছেড়ে চার্টার ফ্লাইটে করে গিয়ে বসেছিলেন নরেন্দ্র মোদীর কোলে। নির্বাচনে ঢাকি শুদ্ধ রাজীবের বিসর্জন হয়। এরপর তিনি নিজের জমানো অবৈধ টাকা সুরক্ষিত রাখতে ফের দিদির আঁচল ধরেন। মৌকা বুঝে দিদিও রাজীবকে ত্রিপুরায় পাঠিয়ে দেন নির্বাসনে। বাংলার রাজনীতিতে পা রাখলে শোনা যায় এই কথা। তবে ত্রিপুরাতে ভালো অবস্থানে তুলে ধরার জন্য রাজীব চেষ্টা করেছেন, কিন্তু সবকিছুতেই তালগুল পাকিয়ে দেন সন্ত্রাস মোহনের মেয়ে তথা হাকডাকে মস্ত বড় নেত্রী সুস্মিতা। সন্তোষ মোহন ত্রিপুরার মানুষের সঙ্গে কত বড় প্রতারণা করেছিল এটা সবাই জানে। স্বাভাবিকভাবেই প্রতারকের মেয়েকে ত্রিপুরার মানুষ জায়গা দেবে না, এটা বোঝা উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের। ত্রিপুরার রাজনীতিতে পুরোদস্তুর ফ্লপ, বরং তাদের ভুল রণকৌশলের কারণে মমতাকে ত্রিপুরাতে সে লজ্জায় মুখ ঢাকতে হয়েছে। ত্রিপুরাতে থাকা আইপ্যাক কর্মীদের রাজ্য রাজনীতি নিয়ে সম্যক ধারণা আছে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে জনমনে। পুর ও নগর ভোট থেকে বিধানসভা সর্বক্ষেত্রে প্রার্থী চয়নে ভুল পদক্ষেপ। আসলে মমতার দলকে ত্রিপুরাতে তুলে ধরার পরিবর্তে আইপ্যাকের কর্মচারীরা ভাসিয়ে দিয়েছেন হাওড়া গোমতীর জলে। পুর নির্বাচনে তৃণমূল তেইশ শতাংশ ভোট পেয়েছিল, তাতে অবশ্যই আইপ্যাকের কোনো ভূমিকা নেই।
এর আগে তৃণমূল রাজ্য রাজনীতিতে ভালো পারফরমেন্স করেছিল, তখন কিন্তু আইপ্যাক ছিল না। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ভালোবেসে ভোট দিয়েছিলেন। আসন্ন বিধানসভা নির্বাচনে কংগ্রেস, সিপিআইএম, তিপ্রামথা ও বিজেপির কিন্তু আইপ্যাকের মতো কোনো ঘোষিত ভোট সমীক্ষক সংস্থা নেই। অথচ তারাই আছে দু হাজার তেইশের যুদ্ধের লাইমলাইটের কেন্দ্রবিন্দুতে। তা থেকে প্রমাণ, সংশ্লিষ্ট রাজনৈতিক দলগুলির নেতাদের সঙ্গে মানুষের নিবিড় সম্পর্ক রয়েছে। তাই আইপ্যাকের মতো সংস্থার কোনো প্রয়োজন হয়নি তাদের। কারণ আইপ্যাক ত্রিপুরার রাজনীতিতে একটা ফাঁকা আওয়াজ বলেই মনে করছেন রাজনীতিকরা। এই কারণেই তেইশের ভোটের পর ত্রিপুরার রাজনীতিতে নিশ্চিহ্ন হয়ে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস। তখন তৃণমূলের সদর কার্যালয়ে চাটাবাতি জ্বালানোর কেউ থাকবে না, এটা হলফ করে বলছেন রাজনীতির প্রাজ্ঞরা। Bureau report, Jam twenty four news.